শোনো, আমি তোমার জন্য চা বানাইছি, খায়া বলো কেমন হয়েছে।
আচ্ছা।
হুম, আহা।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই।
ও মাই গড, রিলসটা কত মজা না জান দেখো।
আচ্ছা।
ও তোর লগে তো ঝগড়া।
আরে ভাই চত, তুই কি করে তোকে না করে সেটা আমি দেখিচ্ছি, আর তোর মধ্যে কি কমতি আছে সেটা আমি দেখিস।
মাহি, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই।
না, এটা তো সম্ভব না।
কে? আমার বন্ধুর কি কমতি আছে? আমার বন্ধু বড় লোক, আমার বন্ধুর সবই আছে।
কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি।
কিন্তু মাহি।
চুপ, তোকে না করছে না, মাহি আমাকে ভালোবাসে।
ভিক্ষুক করে ভিক্ষা দিতে গেছিলাম, হ্যাঁ আমার চেহারা দেখে কয় ভাই আপনার বাড়ি কই? শালার ভিক্ষুক পর্যন্ত অপমান করা ছাড়ল না।
কিসের আবার কেরিয়ার?
কিসের আবার কেরিয়ার? বাচ্চা কাচ্চা হইলে কি টিকটক করে খাওয়াবি?
তুমি এত সুন্দরী?
হ্যাঁ, আমরা জন্মগতই সুন্দর।
কি বলো?
কারণ আমার আম্মুই সুন্দর, এর জন্য।
তোমার আম্মু সুন্দর? দেখি তোমার আম্মু। ঠিক আছে। তোমার আম্মু তো তোমার মতো সুন্দর।
হ্যাঁ।
তোমার আম্মু কি সিঙ্গেল?
হ্যাঁ।
কোথাকার গুন্ডা আপনার ভাইকে মারছে?
কোথাকার গুন্ডা জানি না আমি মা গো।
কয়জন ছিল?
পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো।
আপনারা আটকাইতে যান নাই?
আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
আপনি যে কি কোন কিছু বুঝি নাই আমার মা গো, আপনি যে কি কোন আমাকে বুঝিয়ে দেন আমার মা গো।
বিপদের কি বন্ধুরা পাশে থাকে, আর হালার আমার বিপদটাই আসে আমার বন্ধুর জন্য।
কি বন্ধুর জন্য? তুই চুরি করতে যাস, আমিও যাই, ধরা খেলে তোর নাম দিয়ে এই তো আর কিছু তো না। বেড়া ফালতু ফালতু কথা কর।
কিরে কই রে তুই?
আমি তো ঘরে আছি।
আমি এক জায়গা যামু, তুই কি আমার সাথে যাবি?
না রে, একটা জরুরি কাস্টম খেলতাছি, তুই যা, আমি যাইতে পারবো না।
আমার গার্লফ্রেন্ডে নিয়ে সিনেমা হবে, সিনেমা দেখতে যামু, সাথে একটা সুন্দরী বান্ধবীও আছে। চিন্তা করছিলাম তোরে রয়ে যা।
কখন যাবি কখন?
তোরা দুইজনে আমার সত্যিকারের বন্ধু মানুষ না?
হয় মানি তো।
তো এটা কি?
তাহলে এটা কি?
বাহ বাবা, আচ্ছা তাহলে এটা কি?
আমার ভাই, আমার ভাই, আমার জান, আমার জান।
তো যে খারাপ করছে হের লেগে খারাপ হচ্ছে। তো ভাই বোনেরা কেউ খারাপের সঙ্গ দিবেন না।
হুমন্দি কয় কিতা।
খুবই দুঃখের সাথে একটি ঘোষণা জানাচ্ছি যে আমাদের বন্ধু মহল থেকে একটা বন্ধু বিদায় নিল, মানে মরে গেছে না, রিলেশনে গেছে।
বন্ধু কই তুই আজকে স্কুল আইলি না কে? আচ্ছা যাই হোক, তুই তাড়াতাড়ি বাইরে আয়, বিড়ি খামো। আর বন্ধু খাদিজারে জিগাইছিলি আমার কথা।
এই ছেলে, তুমি আমারে লাইনে আসলে অবশ্য কল দিবা, যদি কল না দাও তাহলে আমি তোমার বাসায় যাবো। আর তুমি আমার এই নাম্বার কোথায় পাইছো আমারে জানাইবা। তুমি বিড়ি খাইতে যাও নাহলে জাহান্নামে যাও। তুমি সামাদুলকে কেন এই কথা বলে দাও? তোমার এত বড় স্পটটা কাজ দিছো? তোমার এত বড় স্পটটা কাজ দিছে বেয়াদব। আর তুমি কোন খাদিজার কথা দিও? খাদিজা বাচ্চা আমার ছেলের স্কুলে পাঠাই পড়তে, খাদিজা মাদিজার নাম্বারে কথা বলার জন্য না। আমি আসতেছি স্কুলে, জানোয়ারের বাচ্চারা যা শুরু করছো, বেয়াদবের বাচ্চারা আমার ভুল।
ভাই তোরে যে আমি একটা পারফিউম গিফট দিছিলাম ওটা কি বারে?
হ্যাঁ ঘন্টা দিছিলি তুই আমার ওটা।
কে ভাই খারাপ নাকি?
না, ওটা লাগাই ধর পরীক্ষা দিবার গেছিলাম, ম্যাম তিন ঘন্টা টাইম ধরে আমার বুকলে খাড়াই আসাল, একটা নকল করা হয়নি।
পাস মার্ক লেখছা কি
না?
এই পেলেন কি রে আমরা আকাশে ওড়ে?
গ্রামের স্মার্ট বয় থাকতে ওর কাছে শুনলে হয় নাকি?
হ্যাঁ তুই চুপ কর।
এ তাও কথা, প্লেন কিরাম ওড়ে আকাশ দিয়ে, ওতে তেল লাগে না?
এই প্লেনের তো রাস্তা দেখা যায় না, তা প্লেন যায় কি রে?
এ তোরা কি সত্যি সত্যি প্লেন দেখেছিস?
এই তা ওই যে না, আমি কালকে রাত্রি একটা প্লেন উড়িয়ে যেতে দিয়েছিলাম, কিন্তু ওই রাত্রি ওই প্লেনটা উড়লো কিরাম, ও যদি পাইতে যেত।
এই তা অন্ধকারে প্লেনে তেল ভরে কি রে? যদি তেল ফুরোই দেয় তাহলে কি আর বেনে অর্ধেক পথে?
বলতেছি কি, বিষয়টা আসলে চুদলিং পং না।
আমার আব্বা না বিদেশ থেকে একটা প্লেন পাঠাইছে, এবার আসে মাটি দিয়ে চলতেছে, আকাশ দিয়ে জানিস উঠতেছে না।
আমাদের বাড়ির পথ না প্রত্যেক দিন এক একটারে প্লেন যায়, তো আমি প্রত্যেক দিনই প্লেন দেই। এই বার খালি যে প্লেন যাতে দেখবো না, ওই প্লেনটা আমি বাঁশ দিয়ে ঠেয়াবো, বাঁশ দিয়ে ঠেয়াই ওই বাঁশ বাইয়ে প্লেনে উঠবো, উঠে ওই প্লেন আমি পর্যবেক্ষণ করবো। ওই প্লেন যদি আমার পর্যবেক্ষণ না করতে দেয়, তাইতে যে প্লেন চালায় না ওই ড্রাইভারে আমি ঠ্যাং ধরে আশ্রাবো, আমার তো চেনে না।
বন্ধু তুই যখন প্লেন ঠেয়াতে যাস আমার একটু নিয়ে যাস। হ্যাঁ বলতেছিলাম কি, আমাদের তো বাস ঝাড় আছে, বাসটা আমি নিয়ে যাবানি বুঝছো, তোমরা কোনো টেনশন নিও না।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটে দিছে, আমিও পিঁপড়াকে চিমটে দিছি। ওমা দেখি মরে গেছে। বলি ই আর কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?